সঙ্গে আছি রহমান রনো। দর্শক, এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা জানিয়ে দেব দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য, অর্থনীতি ও শেয়ার বাজারের সর্বশেষ খবরাখবর। দর্শক, শুরুতে জানিয়ে দিচ্ছি দেশের পুঁজিবাজারের সর্বশেষ খবরাখবর। শেয়ার বাজারের এই মুহূর্তের খবর নিয়ে অপেক্ষা করছেন সহকর্মী রাজীব জামান, চলে যাচ্ছি তার কাছে।
আপনাকে অনেক ধন্যবাদ। জানিয়ে দিচ্ছি ঢাকা স্টক এক্সচেঞ্জের আজকের দিনের শুরুর খবরাখবরগুলো। রণ, আমরা গতকাল যেটি দেখেছিলাম যে গতকাল দিনের শুরু থেকে শেষ পর্যন্ত সূচকের উঠানামা থাকলেও দিনের শেষে এসে কিন্তু সূচকের নিম্নমুখী প্রবণতা দিয়ে শেষ হয়েছিল ঢাকা স্টক এক্সচেঞ্জে, অর্থাৎ পঁচিশ পয়েন্টের মতো সূচক কমে গিয়েছিল। সেখান থেকে কিন্তু আজকে এখন পর্যন্ত আমরা একটা ঘুরে দাঁড়ানোর প্রচেষ্টাই বলবো। এখন পর্যন্ত সূচক যদিও ঊর্ধ্বমুখী প্রবণতায় রয়েছে, ডিএসইর প্রধান সূচকটি প্রায় উনিশ পয়েন্টের মতো পজিটিভ রয়েছে এবং এখন পর্যন্ত অবস্থান নিয়েছে পাঁচ হাজার একশো নব্বই পয়েন্টে, অর্থাৎ ঊর্ধ্বমুখী একটা প্রবণতা সূচকে রয়েছে। তার সাথে আমরা দেখতে পাচ্ছি লেনদেন প্রতিষ্ঠান এবং মিউচুয়াল ফান্ড ইউনিটগুলোর মধ্যে দর বেড়েছে এই মুহূর্তে বেশিরভাগই। আমরা এখন পর্যন্ত দর বেড়ে লেনদেন হতে দেখছি একশো উননব্বইটি প্রতিষ্ঠানের, কমেছে মাত্র একচল্লিশটির, আর অপরিবর্তিত অবস্থায় থেকে লেনদেন হচ্ছে আমরা দেখতে পাচ্ছি একষট্টিটির। এবং এই মুহূর্ত পর্যন্ত লেনদেন ছাড়িয়েছে ঢাকা স্টক এক্সচেঞ্জে সর্বমোট তিরিশ কোটি টাকার কিছুটা বেশি, অর্থাৎ লেনদেনের গতিটি কিন্তু যথেষ্ট স্লো রয়েছে। অর্থাৎ গতকাল যেটি আমরা দিনের শেষে দেখেছিলাম তারই ধারাবাহিকতা অনেকটা একই রকম লক্ষ্য করা যাচ্ছে। এছাড়াও এখন পর্যন্ত দিনের শুরুতে টপ রেটের তালিকা যদি জানায়, অর্থাৎ লেনদেনের শীর্ষে যে প্রতিষ্ঠানগুলো উঠে এসেছে তার মধ্যে যথারীতি আজকেও কিন্তু আমরা ওরিয়ন ইনফিউশনকে দেখতে পাচ্ছি প্রথম স্থানটি দখল করে রেখেছে। তারপর পর যথাক্রমে টপ রেটের তালিকায় আছে জিপিএইচ ইস্পাত, এছাড়া আছে Khan brothers P P, Oven bank industries limited, রয়েছে রবি আজিয়াটা, রয়েছে Bangladesh shipping corporation, Beacon pharmaceuticals, I C B, এছাড়া এইচআর টেক্সটাইলের সাথে সাহাম কটন এবং এশিয়াটিক ল্যাবরেটরিজকে লেনদেনের শীর্ষে তালিকা আমরা দেখতে পাচ্ছি ঢাকা স্টক এক্সচেঞ্জ। অর্থাৎ আজও কিন্তু ওষুধ এবং রসায়ন খাতের একটা বেশ জোরালো আধিপত্য আমরা দেখতে পাচ্ছি টপ রেটের তালিকায় ঢাকা স্টক এক্সচেঞ্জের লেনদেনে। এছাড়াও আমরা যদি এখন পর্যন্ত শতাংশ হিসেবে মূল্য বৃদ্ধির তালিকা জানাই, অর্থাৎ এই মুহূর্ত পর্যন্ত শতাংশ হিসেবে সবচেয়ে বেশি দর বেড়ে লেনদেন হতে দেখা যাচ্ছে যে প্রতিষ্ঠানগুলো শেয়ার, তার মধ্যে আছে স্কেট্রিমস, তারপর রয়েছে জাহিন টেক্সটাইল, হামিদ ফেব্রিক্সের পরে রয়েছে ফার্স্ট ফাইন্যান্স, এছাড়া Agrani insurance, global insurance, Safco spinning, fur chemical, C A P M I B B L first mutual fund, far east life insurance, Suri রয়েছে আরামিট সিমেন্ট, এগুলোকে দেখা যাচ্ছে দর বৃদ্ধির শীর্ষে তালিকা অবস্থান নিচ্ছে। ওষুধের রসায়ন খাতের পাশাপাশি আমরা কিন্তু বিমা খাতের বেশ কিছু প্রতিষ্ঠানকেও কিন্তু দর বৃদ্ধির তালিকায় দেখছি শতাংশ হিসেবে।
এছাড়া রণ, এই মুহূর্তে পর্যন্ত যদি সবচেয়ে বেশি দর হারানোর তালিকা আপনাকে জানাই, অর্থাৎ শতাংশ হিসেবে এই মুহূর্তে ঢাকা স্টক এক্সচেঞ্জে যে প্রতিষ্ঠানগুলো সবচাইতে বেশি দর হারিয়ে লেনদেন হতে দেখা যাচ্ছে তার মধ্যে রয়েছে People's Leasing and Financial Services Limited, এরপর আছে ফ্যামিলি টেক্স, সিমটেক্স, রয়েছে Union Capital, H R Textile, Popular Life First Mutual Fund, Apollo Ispat, E B L First Mutual Fund, Dhaka Dyeing, Prime First I C B Mutual Fund, এগুলোকে দেখা যাচ্ছে সবচেয়ে বেশি দর হারিয়েছে। তো যেমনটা বলছিলাম যে গতকালের পর আজকে কিন্তু সূচক পুনরুদ্ধারের চেষ্টা যদিও বলা যায়, তবে এই মুহূর্তে সূচক খানিকটা ঊর্ধ্বমুখী প্রবণতা রয়েছে এবং লেনদেনের গতি যদিও কম রয়েছে কিন্তু পজিটিভ রয়েছে। এবং সেক্টর ভিত্তিক লেনদেনের চিত্র আজও কিন্তু ওষুধ, রসায়ন খাত, ইঞ্জিনিয়ারিং, মিসেলিনিয়াস, টেক্সটাইল এগুলোতে এখন পর্যন্ত বিনিয়োগকারীদের আগ্রহ আমরা দেখতে পাচ্ছি। তো এই ছিল দিনের শুরু ঢাকা স্টক এক্সচেঞ্জের লেনদেনের খবরাখবরগুলো।
রাজীব জামান, আপনাকে অনেক ধন্যবাদ। এবার এশিয়ার প্রধান শেয়ার বাজারের খবরাখবর। সূচকের ঊর্ধ্বমুখী প্রবণতা দেখা যাচ্ছে এশিয়ার বেশিরভাগ পুঁজিবাজারে। জাপানের শেয়ার বাজার নিক্কি সূচক একশো ছয় পয়েন্ট কমে দাঁড়িয়েছে উনচল্লিশ হাজার পঞ্চান্ন পয়েন্টে, বেড়েছে হংকংয়ের শেয়ার বাজার হ্যাংসেং এর সূচক দুশো সাতচল্লিশ পয়েন্ট বেড়ে অবস্থান করছে বিশ হাজার একশো তিরিশ পয়েন্টে, বেড়েছে সিঙ্গাপুরের এসটিআই সূচক, এটি সতেরো পয়েন্ট কমে অবস্থান করছে তিন হাজার সাতশো উনসত্তর পয়েন্টে। চীনের শেয়ার বাজার সাংহাই কম্পোজিট ইন্ডেক্স অবস্থান করছে তিন হাজার তিনশো ছেষট্টি পয়েন্টে, যা আগের দিনের চেয়ে পনেরো পয়েন্ট বেশি। বোম্বের সেন্সেক্স থার্টি ইন্ডেক্সে দেখা যাচ্ছে ঊর্ধ্বমুখী প্রবণতায় সেন্সেক্স সূচক চারশো আটানব্বই পয়েন্ট বেড়ে অবস্থান করছে আটাত্তর হাজার পাঁচশো চল্লিশ পয়েন্টে, বেড়েছে থাইল্যান্ডে থাই স্টক এক্সচেঞ্জ সূচক, এটি একুশ পয়েন্ট বেড়ে অবস্থান করছে এক হাজার তিনশো ছিয়াশি পয়েন্টে। এবার দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য অর্থনীতির আরও কিছু সংবাদ। প্রাকৃতিক দুর্যোগ ও রাজনৈতিক কারণে চলতি বছরে মোট দেশজ উৎপাদন বা জিডিপির প্রবৃদ্ধি হোঁচট খেয়েছে বলে মনে করছেন অর্থনীতিবিদরা। তবে পরিবর্তিত পরিস্থিতি সামলে ঘুরে দাঁড়াতে শুরু করেছে অর্থনীতির চাকা। বড় কোনো বিপর্যয় না এলে আগামী ছয় মাসে এই ক্ষত কাটিয়ে ওঠা সম্ভব হবে বলে মত তাদের। বিস্তারিত সঞ্জয় অধিকারীর রিপোর্টে।
বিগত আওয়ামী লীগ সরকার দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের বাজেটে জিডিপি প্রবৃদ্ধির লক্ষ্যমাত্রা ছয় দশমিক সাত পাঁচ শতাংশ নির্ধারণ করেছিল। কিন্তু অর্থ বছরের শুরুতেই ছাত্র আন্দোলন, গণ অভ্যুত্থান, রাজনৈতিক পট পরিবর্তন ও দেশব্যাপী বন্যার মতো ঘটনা ঘটে যায়। এতে শিল্প উৎপাদনে বিরূপ প্রভাব পড়ায় চ্যালেঞ্জের মুখে পড়ে দেশের অর্থনীতি।
এমন পরিস্থিতিতে দাতা সংস্থা আইএমএফ এর পূর্বাভাসে বলা হয়েছে, বাংলাদেশে গণঅভ্যুত্থান, বন্যা ও কঠোর নীতির কারণে জিডিপির প্রবৃদ্ধি তিন দশমিক আট শতাংশ হতে পারে। তবে দুই হাজার ছাব্বিশ সালে পুনরুদ্ধার হয়ে ছয় দশমিক সাত শতাংশে উঠবে।
আইএমএফ যেটা হয়তো আগামী অর্থ বছরেই যেভাবে একটা বিরাট রিকভারি কথা বলেছেন, এইটা আমি মনে করি যে একটু কঠিন হবে।
প্রবৃদ্ধি অর্জনের বিষয়ে অর্থ বিভাগও একটি পর্যবেক্ষণ তৈরি করেছে। সেখানে জিডিপি প্রবৃদ্ধির হার এক দশমিক পাঁচ শতাংশ কমিয়ে পাঁচ দশমিক দুই পাঁচ শতাংশে নামিয়ে আনার সিদ্ধান্ত হয়। বিনিয়োগ, উৎপাদন ও সেবা খাতের গতিমন্থর হওয়ার কারণেই এমন সিদ্ধান্ত।
জিডিপি প্রবৃদ্ধির হার মানে আগের সরকার বলতেন, এখন আমরা শ্বেতপত্রের মাধ্যমে আমরা প্রমাণ পেয়েছি যে এটা একটু অতিরঞ্জিত অবস্থায় আছে। এখানে তথ্য উপাত্তকে বিকৃত করা হয়েছে। উচ্চ মূল্যস্ফীতি ছিল, আমার বিনিময় হারের মধ্যে একটা বিশৃঙ্খলা ছিল, আমার ধারাবাহিকভাবে আমার যে রিজার্ভ আছে কমছিল। তো ওই পরিস্থিতির ভিতরে নতুন করে বিনিয়োগ কিন্তু সেই অর্থে আসে নাই, যেটা প্রবৃদ্ধির উপরে একটা নেতিবাচক প্রভাব এনেছে।
বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর তথ্য অনুযায়ী গত জুলাই থেকে সেপ্টেম্বর পর্যন্ত তিন মাসে বড় শিল্প কারখানায় তিন দশমিক আট পাঁচ শতাংশ, মাঝারি শিল্পের চার দশমিক চার এক শতাংশ এবং ছোট শিল্পে চার দশমিক শূন্য আট শতাংশ প্রবৃদ্ধি হয়েছে। তবে এই সময়ে দেশের ভেতর দুদফা বন্যায় ধানসহ খাদ্যশস্যের উৎপাদন ক্ষতির মুখে পড়েছে।
কিন্তু বলেছে যে আগামী বছর
বিশ্লেষকদের মতে, বছর জুড়েই প্রবৃদ্ধির অন্যতম নিয়ামক উৎপাদন ও সরবরাহ বাধাগ্রস্ত হয়েছে। এ অবস্থায় পাঁচ শতাংশ প্রবৃদ্ধি হলেও সেটা সন্তোষজনক।
দুটো জিনিস, একটা হলো ডিমান্ড শক, একটা সাপ্লাই শক। ডিমান্ড শকের ক্ষেত্রে হলো যে মানুষের দ্রব্যমূল্যের কারণে মানুষের পারচেসিং পাওয়ার কমছে এবং মানুষ কিন্তু ভোগের ক্ষেত্রে কার্টেল করেছে। দেশি বিদেশি বিনিয়োগের অবস্থা মানে অত্যন্ত মন্থর আর কি। তা বিনিয়োগ না হলে উৎপাদন হবে কিভাবে, নিয়োগ হবে কিভাবে, আর নিয়োগ না হলে তো উৎপাদন বাড়বে না।
তাদের মতে, প্রবৃদ্ধি অর্জনে সবচেয়ে বড় বাধা হিসেবে কাজ করেছে উচ্চ মূল্যস্ফীতি। চলমান বিভিন্ন সংস্কার কার্যক্রম সফলভাবে করতে পারলে শিগগিরই এ বাধা কাটিয়ে ওঠা সম্ভব।
ফাইভেও যদি হয় তাহলে কিন্তু এই অর্জনটাও যদি হয়, তবে আমাদের সন্দেহ হচ্ছে এইটুকু কিন্তু অর্জন হবে বলে মনে হয় না এখন যে পরিস্থিতিটা চলছে।
সঞ্জয় অধিকারী, Ekushey Television, ঢাকা।
Yeah, six point.
অনিয়ম আর দুর্নীতির আখড়ায় পরিণত হয়েছে চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ সিডিএ। ভবন নির্মাণে নকশা অনুমোদন থেকে শুরু করে ছাড়পত্র প্রদানে গড়ে উঠেছে শক্তিশালী সিন্ডিকেট। ইমারত নির্মাণ বিধিমালা লঙ্ঘন করে নকশা অনুমোদনের মাধ্যমে হাতিয়ে নিচ্ছে লাখ লাখ টাকা। এসব অনিয়মের চাঞ্চল্যকর তথ্য পেয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। চট্টগ্রাম থেকে রিপোর্ট করছেন হাসান ফেরদৌস, ক্যামেরায় ছিলেন বিপ্লব মজুমদার।
পরিবেশ অধিদপ্তরের ছাড়পত্র ছাড়া চট্টগ্রাম মহানগরীর জামাল খান এলাকার হেমশিল লেনে শতবর্ষী পুকুর ভরাট করে নির্মাণ করা হচ্ছিল বহুতল ভবন। ভবন নির্মাণের স্থান পরিদর্শন না করে ছাড়পত্র প্রদান এবং বহুতল ভবনের নকশা অনুমোদনের মাধ্যমে বিপুল পরিমাণ অর্থ হাতিয়ে নেওয়ার অভিযোগ উঠেছে সিডিএর অথরাইজেশন বিভাগের বিরুদ্ধে। অভিযোগ পেয়ে তদন্তে নেমেছে দুর্নীতি দমন কমিশন দুদক। শুধু জামাল খান এলাকায় নয়, নগরীর অধিকাংশ এলাকায় ঘটছে এমন ঘটনা। আওয়ামী লীগ আমলে রাজনৈতিক বিবেচনায় নিয়োগ পাওয়া সিডিএর সাবেক চেয়ারম্যান আব্দুস সালামের বিরুদ্ধে একই অভিযোগ। ইমারত নির্মাণ বিধিমালা লঙ্ঘন করে আবাসিক এলাকায় গড়ে তুলেছেন বাণিজ্যিক ভবন।
আমি যেটা দেখছি, দুর্নীতি আসলে টপ থেকে একদম বটম লেভেল পর্যন্ত, not only in C D A, in every organization এটা দুর্নীতি ছেয়ে গেছে। তারপরও আস্তে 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 করে এগুলোকে আমরা পরিষ্কার করছি।
এদিকে সিডিএর নকশা জালিয়াতি সহ বিভিন্ন অনিয়মের অভিযোগে দুদক অভিযান চালানোর পর বেরিয়ে আসে চাঞ্চল্যকর তথ্য। সিডিএর একটি সংঘবদ্ধ চক্র জালিয়াতির সাথে জড়িত বলে জানিয়েছে দুদক।
সিডিএ যে তার দায়িত্ব দায়িত্ব যে সংশ্লিষ্ট ডিপার্টমেন্ট, তারা তাদের দায়িত্ব যথাযথ পালন না করে মিথ্যা তথ্যের ভিত্তিতে, মিথ্যা প্রতিবেদনের ভিত্তিতে তারা প্ল্যানটা অনুমোদন করেছে এবং ল্যান্ড ইউজিং সার্টিফিকেট প্রদান করেছে।
অনিয়মের কথা স্বীকার করে সিডিএ চেয়ারম্যান বলছেন, দুর্নীতি রোধে সিডিএকে ঢেলে সাজানোর কাজ চলছে।
আমরা অন্তর্গত পরিবর্তন সাধন করে যদি আমরা ধৈর্য ধরে আমরা এগিয়ে যেতে পারি, তাহলে হয়তো আমরা দুই এক বছরের মধ্যে একটা ইনশাল্লাহ আমরা এখন একটা দৃশ্যমান পরিবর্তন আমরা দেখতে পাবো।
সিডিএকে ঢেলে সাজানোর পাশাপাশি স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করে চট্টগ্রামকে পরিকল্পিত নগরী হিসেবে গড়ে তোলার কথা বলছেন সচেতন মহল। হাসান ফেরদৌস, Ekushey Television, চট্টগ্রাম।
দর্শক, এবার নিচ্ছি একটা বিরতি। দুপুর একটা তিরিশ মিনিটে আবার ফিরে আসবো একুশে বিজনেসে আরও আয়োজন নিয়ে। দেখার আমন্ত্রণ রইল, সঙ্গেই থাকুন।